লক্ষ টাকা ব্যয়ে কাঁঠালিয়া বাজারে গড়ে উঠল ঝা চকচকে দুই মন্দির। ভক্তদের সমবেত হওয়ার জন্য মাথার উপর ছাদ, নাট মন্ডপ সহ উৎসবে আনন্দে সমবেত ভক্ত পুণ্যার্থীদের ব্যবহার্য সমস্ত ব্যবস্থাপনায় গড়ে উঠল নয়া মন্দির। এলাকার এই বহু প্রাচীন এই মন্দির ছিল সমস্ত রকম অবজ্ঞা আর অবহেলার সাক্ষী। অবশেষে হস্তক্ষেপ বিজেপি নেত্রী প্রতিমা ভৌমিকের। তিনি তখন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও সাংসদ। নিজের সংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে ৫৬ লক্ষ টাকা দান করেছিলেন নতুন করে মন্দির নির্মাণের জন্য। আজ পুণ্যতিথিতে পুরনো ঠিকানা থেকে নবনির্মিত মন্দিরে নিয়ে যাওয়া হলো জগন্নাথ দেব সহ শিব ঠাকুরের বিগ্রহ এবং শিবলিঙ্গ। আনন্দ আর উচ্ছ্বাসের আবহে নাম সংকীর্তন যোগে মহাযজ্ঞ সমর্পণ করা হয় ভগবান শিবকে। ব্যাপক ভক্ত সমাগমকে এই অনুষ্ঠান হয়ে ওঠে প্রাণবন্ত। এদিনই মহাকর্মে নিজেও ভগবত দর্শনে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। নিজের অনুভব আর প্রার্থনা সম্পর্কে কি জানালেন তিনি শুনুন।
হর হর মহাদেব, জয় জগন্নাথ। আমাদের কাঁঠালিয়া বাজারের প্রতিষ্ঠিত জগন্নাথ মন্দির এবং মহাদেব মন্দির বহুত প্রাচীন। আমাদের সৌভাগ্য যে এমপি ল্যাড ফান্ড থেকে ৫৬ লাখ টাকা দিয়ে অর্থ আনুকূল্যে আমাদের বাজার কমিটির নেতৃত্বে এই মন্দির নির্মাণ হয়েছে এবং আজকে মহাদেব এবং জগন্নাথের পুনঃপ্রতিষ্ঠা উৎসব। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। ভগবানের কাছে প্রার্থনায় পূর্ণ লগ্নে যদি এই প্রতিষ্ঠাতে আমাদের কোনো ধরনের ভুল ত্রুটি হয়, ভগবান ঠাকুর যাতে আমাদেরকে মার্জনা করেন এবং সর্বাঙ্গীন সবার মঙ্গল কামনা করি।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।